আসসালামু আলাইকুম সকলকে আমি মাইশা আহমেদা সৈয়দবাড়ির বৈঠকখানায় আবারও আপনাদের সঙ্গে আমি নতুন একটা গল্প করতে এসেছি তো আজকে সবাই একসঙ্গে বসে যে গল্পটা শুনবো সেটা হচ্ছে বিখ্যাত কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা ছোটো গল্প ছেলে ধরা চলুন গল্পটা শুরু করা যাক সেবার দেশময় রোটে গেল যে তিনটি শিশু বলি না দিলে রূপনারায়ণের ওপর রেলের পুল কিছুতেই বাঁধা যাচ্ছে না দুটি ছেলেকে জ্যান্ত থামের নিচে পোঁতা হয়ে গেছে বাকি শুধু একটি একটি সংগ্রহ হলেই পুল তৈরি হয়ে যাবে শোনা গেল রেল কোম্পানির নিযুক্ত ছেলেধরারা শহরে ও গ্রামে খুঁজে বেড়াচ্ছে তারা কখন এবং কোথায় এসে হাজির হবে কেউ বলতে পারে না তাদের কারো পোশাক ফিখিরির কারো বা সাধু সন্ন্যাসীর কেউ বা বেড়ায় লাঠি হাতে ডাকাতের মতো সুতরাং কাছাকাছি পল্লীবাসীর ভয়ের এবং সন্ধের সীমা রইল না যে এবার হয়তো তাদের পালা তাদের ছেলে পুলে হয়তো পুলের তলায় পোঁতা যাবে কারো মনে শান্তি নেই সব বাড়িতেই কেমন একটা ছমছম ভাব আবার তার উপরে আছে খবরের কাগজের খবর কলকাতায় যারা চাকরি করে তারা এসে জানায় সেদিন বউবাজারে একটা ছেলে ধরা ধরা পড়েছে কালকড়ায় আর একটা লোককে হাতে নাতে ধরা গেছে সে ছেলে ধরে ঝুলিতে পড়ছিল এমনই কত খবর কলকাতা রোলিতে গলিতে সন্দেহক্রমে কত নিরীহের প্রতি কত অত্যাচারের খবর লোকের মুখে মুখে আমাদের দেশে এসে পৌঁছল এমনই যখন অবস্থা তখন আমাদের দেশে হঠাৎ একটা ঘটনা ঘটে গেল সেইটাই বলি পথের অদূরে একটা বাগানের মধ্যে বাস করেন বৃদ্ধ মুখুজ্জে দম্পতি ছেলে পুলে নেই কিন্তু সংসারে ও সাংসারিক সকল ব্যাপারে আসক্তি ভাই ভাইপোকে আলাদা করে দিয়েছেন কিন্তু আর কিছুই দেননি দেবেন এ কল্পনাও তাদের নেই সে এসে মাঝে মাঝে দাবি করে ঘটি বাটি তৈজসপত্র খুঁড়ি চেঁচিয়ে হাট বাঁধিয়ে দিয়ে লোক জড়ো করেন বলেন হিরু আমাদের মারতে ছিল হিরু বলে সেই ভালো মেরে একদিন সমস্ত আদায় করে নেব এমনি করে দিন যায় সেদিন সকালে ঝগড়ার চূড়ান্ত হয়ে গেল হিরু উঠানে দাঁড়িয়ে বললে শেষবেলা বলছি খুঁড়ো আমার ন্যায্য পাওনা দেবে কিনা বলো তোর তো কিছুই নেই নেই না আদায় করে আমি ছাড়ব খুড়ি রান্নাঘরে কাজে ছিলেন বেরিয়ে এসে বললেন তাহলে যা তোর বাবাকে ডেকে আনকে আমার বাবা স্বর্গে গেছেন তিনি তো আর আসতে পারবেন না আমি গিয়ে তোমাদের বাবাকে ডেকে আনবো তারা হয়তো কেউ বেঁচে আছে আর তারা এসে চুল চিরে আমার বকরা ভাগ করে দেবে তারপর দুই মিনিট উভয় পক্ষের যে ভাষা চলল তা লেখা চলে না যাবার আগে হিরু বলে গেল আজ এর একটা হেস্তনেস্ত করে তবে আমি ছড়বো বলে রাখলাম এই তোমাদের বলে গেলুম সাবধান রান্নাঘর থেকে খুরি বললেন তোর ভারী ক্ষমতা যা হিরু এসে হাজির হলো রায়পুরে ঘর কয়েক গরিব মুসলমানের পল্লী মাহরামের দিন বড় বড় লাঠি ঘুরিয়ে তারা তাজিয়া বার করে লাঠি তেলে পাকানো গাঁটে গাঁটে পেতল বাঁধানো এই থেকে অনেকের ধারণা তাদের মতো লাঠি খেলোয়াড় এই অঞ্চলে মেলে না তারা পারে না এমন কোনো কাজ নেই শুধু পুলিশের ভয়ে শান্ত থাকে হিরু বললে বড় মিয়া এর নাও দুটি টাকা আগাম তোমার আর তোমার ভাইয়ের কাজ উদ্ধার করে দাও আরও পাবে টাকা দুটি হাতে নিয়ে লতিফ মিয়া হেসে কাজ বললে বাবু? এ দেশে কে না জানে বলতো তোমাদের দু ভাইয়ের কথা লাঠির জোরে বিশ্বাসদের কত জমিদারি হাসিল করে দিয়েছ তোমরা মনে করলে কি পারো না বলতো চুপ চুপ বাবু থানার দ্বারকা শুনতে পেলে আর যে রক্ষে থাকবে না বীরনগর গ্রামখানায় যে দুভাই দখল করে নিয়েছি এ যে তারা জানে কেউ চিনতে পারেনি বলেই তো সে যাত্রায় বেঁচে গেছি কেউ চিনতে পারেনি পারবে কি করে মাথা পাক বাঁধা গালে গালপাট্টা কপালে কপাল চোরা একেবারে সিঁদুরের ফোঁটা হাতে ছ হাতি লাঠি লোকে ভাবলে হিঁদুর জমপুরি থেকে জমদু দেশে হাজির হলো চিনবে কি কোথায় পালালো তা ঠিকানা রইল না এ কাজটি আর একবার তোমাকে করতে হবে দাদা আমার খুঁড়ো তবু যা হোক দুটো ভাগের ভাগ দিতে চায় কিন্তু খুরি বেটি এমনই শয়তান যে একটা একটা চুমকি ঘড়িতে পর্যন্ত হাত দিতে দেয় না ওই পাগড়ি আর সিঁদুর মেখে লাঠি হাতে একেবারে উঠানে গিয়ে দাঁড়াবে তোমাদের ডাকাতে হুমকি একবার ঝাড়বে তারপর দেখে নেব কিসে কি হয় আমার যা কিছু পায় না ফেরে একবারে বার করে আনবো ঠিক আছে ঠিক সন্ধ্যার আগে বাস লতিফ মিয়া হাজির হলো লতিফ মামুদ দু ভাই সাজ পোশাক পরে আজি গিয়ে ঘুরোর বাড়িতে হানা দেবে ঠিক হয়ে গেল পেছনে থাকবে হিরু একাদশী সারা দিনের পর দাওয়ায় ঠাঁই করে দিয়েছেন জগদম্বা মুখুজ্জি বসেছেন জলযোগে সামান্য ফলমূল ও দুধ বেত ধাত একাদশীতে অন্নাহার সহ্য হয় না পাথরের বাটিতে ডাবের জলটুকু মুখে তুলেছেন এমন সময় দরজা ঠেলে ঢুকল দু ভাই লতিফ আর মাহমুদ ইয়া পাগরি ইয়া গালপাট্টা হাতে ছ হাতে লাঠি কপাল জোড়া সিঁদুর কিচ্ছে অবস্থা মুখুজ্জের হাত থেকে পাথরের বাটি দুম করে পড়ে গেল জগদম্বা চিৎকার করে উঠলেন কে আচ এসো ছেলে দরা ঢুকেছে সুমুখের ছোট মাঠটায় ঘর কেটে ছোট ছেলের দল রোজ ভিঙে খেলে আজও খেলছিল তারাও চেঁচাতে চেঁচাতে যে যেখানে পারলে ছুট দিলে ছেলে ছেলে ধরা এসেছে অনেক ধরে নিয়ে যাচ্ছে হিরু সঙ্গে এসেছিল বাড়ি চিনিয়ে দিতে দৌড়ের লুকিয়েছিল সে চাপা গলায় বললে আর কি দেখো মিয়া পালাও পাড়ার লোকে ধরে ফেললে আর রক্ষে নেই বলে নিজেই মারলে ছুট লতিফ মিয়া শহরের আর কিছু না শুনে থাক ছেলে ধরার জনশ্রুতি তাদের কানে এসেও পৌঁছেছে চোখের বলকে বুঝলে এ অজানা জায়গায় এরূপ বেশে এই সিঁদুর মাখা মুখে ধরা পড়ে গেলে দেহের একখানা হাড়ও আস্ত থাকবে না সুতরাং তারাও মারলো ছুট কিন্তু ছুটলে কি হবে পথ হচে না আলো এসেছে কমে চতুর্দিক থেকে কেবল বহু কণ্ঠের সমবেত চিৎকার ধরে ফেল ধরে ফেল মেরে ফেল বাটাদের ছোটো ভাই মামুদ কোথায় পাল্লালো তার কোনো ঠিকানা নেই কিন্তু বড়ো ভাই লতিফকে সবাই ধরে ফেলল সে প্রাণের দায়ে কাঁটা বন ভেঙে লাফিয়ে পড়ল একটা ডোবায় তারপর সবাই পারে দাঁড়িয়ে ছুটতে লাগল ঢিল যেই মাথা তোলে অমনি মাথায় পড়ে ঢিল সে আবার মারে ডুব আবার উঠে আবার মাথায় পড়ে ঢিল লতিফ মিয়া জল খেয়ে আর ইট খেয়ে আধ মোড়া হয়ে পড়ল সে যতই হাত জোর করে বলতে চায় যে সে ছেলে ধরা নয় ছেলে ধরতে আসেনি ততই লোকের রাগ আর সন্দেহ বেড়ে যায় তারা বলে ওর গালপাটটা কেন ওর পাগড়ি কিসের জন্য ওর মুখময় এত সিঁদুর এলো কোথা থেকে পাগড়ি তার খুলে গেছে গালপাটটা একধারে ঝুলছে কপালের সিঁদুর ধুয়ে মুখোময় লেগে গেছে এসব কথা সে পাড়ের লোকদের বলেই বা কখন শুনেই বা কে ততক্ষণে কতগুলি উৎসাহী লোক জলে নেমে লতিপকে হিঁচড়ে টেনে তুলেছে সে কাঁদতে কাঁদতে বলি জানাচ্ছে সে লতিফ মিয়া তার ভাই মামুদ মিয়া তারা ছেলে ধরা নয় এমন সময় আমি যাচ্ছিলাম সেই পথে হাঙ্গামা শুনে নেমে এলুম পুকুর ধারে আমাকে দেখে উত্তেজিত জনতা আর একবার উত্তেজিত হয়ে উঠল সবাই সমস্যরে বলতে লাগলো তার একটা ছেলে ধরা ধরেছে লোকটার অবস্থা দেখে চোখে জল এলো তার মুখ দিয়ে কথা বেরোবার শক্তি নেই গালপাটটায় পাগড়িতে সিঁদুরে রক্তে মাখামাখি শুধু হাত জোর করছে আর কাঁদছে জিজ্ঞেস করলুম ও কার ছেলে চুরি করেছে কে নালিশ করেছে বলো তো তারা বলে তা আগে জানে ছেলেটা কই তাই বা কে জানে তবে তাকে এমন করে মারছ কেন কে এক বুদ্ধিমান ছেলে বললে ছেলে বোধ হয় ও পাঁকে পুঁতে রেখেছে রাত্রে তুলে নিয়ে যাবে বলি দিয়ে পুলের তলায় পুঁতবে মরা ছেলে কখনো বলি দেয়া যায় মরা হবে কেন জ্যান্ত ছেলে পাঁকে পুঁতে রাখলে সে ছেলে জ্যান্ত থাকে যুক্তিটা তখন অনেকেই সমীচীন বোধ করলো এতক্ষণ উত্তেজনার মুখে কেউ কোনো কথা বলবার বা ভাববার সময় পায়নি বললুম ছাড়াও কে লোকটাকে জিজ্ঞাসা করলুম মেয়া ব্যাপারটা সত্যি কি বলো তো এখন অভয় পেয়ে লোকটা কাঁদতে কাঁদতে সমস্ত ঘটনা বিপৃত করলে মুখুজ্জে দম্পতির ওপর কারো সহানুভূতি ছিল না শুনে অনেকের করুণাও হল বললুম লতিফ বাড়ি যাও আর কখনও এসব কাজে এসো না সে নাক মরলে কান মরলে খোদার কিরে নিয়ে বারবার পড়লে বাবু মশাই এসব কাজ আর কক্ষণো না কিন্তু আমার ভাই গেল কোথায় ভাইয়ের ভাবনা বাড়ি গিয়ে ভেব লতিফ এখন নিজের প্রাণটা নিয়ে বাঁচলে এই ঢের লতিফ খোঁড়াতে খোঁড়াতে কোনো মতে বাড়ি চলে গেল অনেক রাত্রে আর একটা প্রচণ্ড কোলাহল উঠল ঘোষালদের পাড়ায় তাদের ঝি গোয়ালে ঢুকেছিল গরুকে খাবার দিতে খড়ের ঝুড়ি টানতে গিয়ে দেখে টানা যায় না হঠাৎ তার মধ্যে থেকে একটা ভীষণ মূর্তি লোক বেরিয়ে ঝির পা দুটো জড়িয়ে ধরলেন ঝি যতই চেঁচায় বেরো গো কে কোথায় আছো ভূত আমাকে যে খেয়ে ফেললে ভূত ততই তার মুখ চেপে ধরে বলে মা গো আমাকে বাঁচাও আমি ভূত প্রেত নই মা আমি মানুষ চিৎকারে বাড়ির কর্তা আলো নিয়ে লোকজন নিয়ে একেবারে এসে উপস্থিত আগের ঘটনা গায়ে সবাই শুনেছে সুতরাং ছোট ভাইয়ের ভাগ্যে বড় ভাইয়ের দুর্গতি আর ঘটল না সবাই সহজে বিশ্বাস করলে এই সেই মামুদ মিয়া ভূত নয় ঘোষাল তাকে ছেড়ে দিলে শুধু তার সেই পাকা লাঠিটি কেড়ে নিয়ে বললে ছোট মেয়া সমস্ত জীবন মনে থাকবে বলে এটা রেখে দিলুম মুখের ওই সব টং ধুয়ে ফেলে এখন আস্তে আস্তে ঘরে যাও কৃতজ্ঞ মামুদ একশো সালাম জানিয়ে ধীরে ধীরে সরে পড়ল ঘটনাটি ছেলে ভুলানো গল্প নয় সত্যিই আমাদের ওখানে ঘটেছিল